সত্তর বছর বয়সে গেছে একদিনে নামাজ পড়েনি তো বলছে যে আজকে আল্লাহ আমি নামাজ ধরলাম তুমি আমাকে মাফ করো তো আল্লাহ বলছে ঠিক আছে মাফ করলাম যা এই যে আপনি দোকানে বসে বললেন ঠিকই বলেছেন আসলেই খারাপ এটার ক্ষমা চান দেখি এখন চলে যাবেন আপনি হজ করতে বাকি জীবন কাবা ঘর গিলা ভরে থাকবেন আল্লাহ একটা লোকের আমি নামে এভাবে সারা দিয়েছিলাম তুমি আমাকে মাফ করো আপনার হায়াত পর্যন্ত ক্ষমা চেয়ে যদি ক্ষমা হয়ে যায় তাহলে আল্লাহ হবেন জালেম অত্যাচারী আর ইসলাম ধর্ম হবে একশো টাকা তুমি থাপ্পড় দিয়ে বলেছ এটা বিশ টাকা ভাড়া একশো টাকা চাও থাপ্পড় দিয়ে তুমি বিশ টাকা করে দিলে আর আমি আল্লাহ ক্ষমা করে দেবো কাজ আমি করি না রিক্সাওয়ালাকে খুঁজে বের করতে হবে খুঁজে বের করে বলতে হবে রিক্সালা বুঝতে পারিনি গো তোমাকে একটা থাপড় মারা হয়েছে আমাকে মাফ করো এই কথার পূর্ব পর্যন্ত পৃথিবীর কোথায় এর ক্ষমা নেই কেউ যদি বলে যায় ক্ষমা আছে সে ধর্মই বুঝে না আমি বলছি অষ্ট আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে শিক্ষকতা করি অষ্টে আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে আমি শিক্ষক ছাব্বিশ বছর থেকে আমি ফতোয়া লিখি দুই হাতে ছয় বছর থেকে আমি ফতো পরিচালনা করি চৌত্রিশ বছর থেকে আমি বোখারি মুসলিম পড়াই বত্রিশ বছর থেকে আমি শিক্ষকতা করছি জাতির সাথে চলে বাস্তবত আমার কাছে জানা আছে এইখানে আমি এসেছি কোনো একজন লোকের বিরুদ্ধে কথা বলে একটা ফতোবাজি করে সমাজে একটা ক্ষতি করে চলে যাব এটা আমার জীবনে কোনো দিন ঘটেনি কোনো দিন নয় আপনি আজ কেন হঠাৎ করে এইখানে চলে এসেছি ভোলা হাটে তাই আমাকে এভাবে বলতে হবে এমনটা হিসাব করে নি আমি আমি তো বক্তৃতা দিচ্ছি বত্রিশ বছর থেকে একটা বাক্য পাবেন না আপনি এরকম বেঢঙ্গা একটা বাক্য পাবেন না কোনদিন না আমি চেষ্টা করেছি তাপশ্রী মাহাবিল বন্ধ করার আমি চেষ্টা করেছি এরকম বক্তার বক্তৃতা বন্ধ করার মুখে বলেছি এদেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যু আমি বলিনি মৃত্যু আমি বলেছি শতকরা আঠানব্বই জন মুফসর মৃত্যুক আমি বলিনি ইনি মৃত্যুকে কথা আমি বলিনি বইয়ের নাম তাপসির কি মিথ্যা হতে পারে ওই বই যা তাপসির আছে সবই মিথ্যা বইয়ের নাম বক্ত শ্রোতার পরিচয় কে বক্তা কে শ্রোতা ভাবা উচিত আপনারা যখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন একটা একটা হাদিস মুখস্থ করেছিলেন ইমানের অঙ্গ এটা কথা আসলে নয় বিশ্বিন শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তবে চলে যাও চল্লিশটা হাদিস মুখস্থ করতে হতো প্রায় একটাও ঠিক নয় ধর্ম এমনিতেই চলছে সম্মানিত তিনি ভাই বোন উপস্থিত মুসলিম বোন আপনাকে লক্ষ্য করে আমি কথা শেষ করে দিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শোনো তিনটা কারণে তোমরা জাহান্নামে যাচ্ছ এক মানুষের বদনাম করো দুই স্বামীকে মেনে চলো না দিন মেরাই তুমি না কেসে থাকলে না দিন রবি রাজুল আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার হাসি দিয়ে কারোর সাথে কথা বললে তার ইমান বিক্রি হয়ে যায় এই কারণে তোমরা বেশি জাহান্নামে যাওয়া মেরাই তুমিন মা থেক্ত বাদই ফেতনাতন রেজালে মিনা নিশায় আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপদজনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপদজনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপদজনক হতে পারে নারীদের চেয়ে নাই হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপদজনক বস্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাততাকুম দুনিয়া ওয়া তাকুম নিসা পৃথিবীর মানুষ তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো সাবধান তোমরা নারী থেকে বেঁচে থাকো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ই কমল মুগিবাদ যে মহিলার স্বামী নাই সেই বাড়িতে যায় না পৃথিবীর মানুষ সাবধান থাকো তিনি বলছেন বাইরে করোনা চলুন বেম রাতিন ইল্লাকানা সালে সমস্যায় তোমরা কোন নির্জন মহিলার সাথে একাই যায় না নইলে তৃতীয় জন হবে শয়তান সাবধান কোন মহিলার সাথে নির্জন একাই কথা বলো না নইলে তৃতীয় হবে শয়তান সাবধান থাকো পৃথিবীর মানুষ ইনাল মারাতা ফিতুক

সাত করে আপনার বক্তব্য শুনতে এসেছি আপনি কি আমাদের শয়তান বললেন জিনা আমি আপনাদের শয়তান বলিনি আর আপনাকে শয়তান বলবো কেন আপনাকে তো আমি আয়েশার মতো মনে করি আপনাকে আমি আয়েশা জি আল্লাহ তাল মতো মনে করি এক মিনিট দেখবেন আয়েশাকে এক মিনিট এদিকে দেখেন আয়েশা রাজিয়া আল্লাহ তালা আনহা বলেন আমার স্বামীর কবর হল আমার ঘরে নবী যেখানে মারা যান সেখানে কবর হয় আমার স্বামীর কবর হল আমার ঘরে তো আমি মাথায় কাপড় না দিয়েই এমনিতে কবর পাশে চলে যাই সেখানে কবর কবর। কবর। আমার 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 বাপের। বাপের তো এটা এটা আমি করি না কয়দিন পরে সেখানে কবর হলো ওমারের তখন আর আমি এমনিতেই যাই না মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে যাই কেন এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আমি কবরকে লজ্জা করি আয়েশা কবরকে লজ্জা করেন আর আপনি আপনার দেবরের মোটরসাইকেলে উঠে এসেছেন আপনি শয়তান ছাড়া কে শয়তান আপনি যে বলছেন আব্দুর সাহেব আপনি কি আমাদের শয়তান বললেন জি না আপনাকে আমি আয়েশার মতো মনে করি এ দেখেন আয়েশা কাকে লজ্জা করে কবরকে লজ্জা করে কবর একটা বেগানা পুরুষের এই জন্য ও কি দেখতে পাচ্ছে উমর কি এখনও বেঁচে আছেন যে তাকে দেখতে পাচ্ছেন কবরকে লজ্জা করে একটা বেগনা পুরুষের কবরকে লজ্জা করে আয়েশ সারাজিয়া আলাহ তালা দুঃখিত আপনাকে কষ্ট দিতে আসিনি। অনেক ভালোবাসার আবেগ নিয়ে এসেছেন আজকে এই পোশাক পরিবর্তন করতে হবে এই আপনার ফ্যাশন বোরখা বাড়ি থেকে জ্বালিয়ে দিতে হবে বর্তমানে সাথে মুনাফেটি করে কোনো লাভ নেই সালোয়ার কামিজ মেক্সি চাদর পরেন এটা মনে অনুরোধ যদি শাড়ি পরেন তাহলে দুই ছাড়ের ব্লাউজ পরতে হবে আমি কখনো শাড়ি হারাম বলিনি শাড়ি পরেন সমস্যা নেই ব্লাউজ পরবেন যারা কবজি পর্যন্ত নিচের দিক নিচে চলে যাবে এই ব্লাউজ পরেন আপনি শাড়ি পরলে আমি কখনো বলিনি শাড়ি পরা যাবে না আমি কখনো বলিনি ছোট ব্লাউজ পরা যাবে না ছোট ব্লাউজ পরেন আরে ছোট ব্লাউজ কেন আপনি ব্রেস এর পরে থাকেন না আপনি ব্রেস এর কেন আপনি এমনিতেই থাকেন না কাপড় ছাড়াই যেখানে আপনার স্বামী ছাড়া আর কেউ নেই সেখানে আপনি কিভাবে থাকবেন সেটা আপনার ব্যাপার আমি বলতে চাচ্ছি যে বাড়িতে আপনার দেবর ভাসুর আছে সেই বাড়িতে আপনি কি ছোট ব্লাউজ পরে থাকতে পারেন কিনা এটা আমার কথা কথা বুঝাতে পারেন যেখানে আপনার দেবর ভাসুর আছে গ্রামবাসী চলে যায় এমনিতেই সেখানে আপনি এই পেট খোলা পরে থাকতে পারেন কিনা ধর্ম পাগল হয়নি আপনি ঠিকই বুঝেন সামাজিকভাবে গড়ে চলছেন শোনেন বিচার মাঠ এইভাবে নয় সত্য সত্যই বিচার হবে মানুষের পশু প্রাণীরও বিচার হবে তবে বিচারই শেষ পশুপ্রাণী যাহার নামে যাবে না মানুষ এবং জিন নামে যাবে আপনি সাবধান থাকুন বলছিলাম মিথ্য তাকে আল্লাহ পথ দেখান না দ্রুত কিছু হাদিস অনুবাদ করি মিথ্যা থেকে বেঁচে থাকার জন্য বলেন

আমি তর্কের সাথে জড়িত হতে চাই না আমি গেলাম আপনি থাকেন যারা তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি সাল্লাম তাকে কানা মাঝে মজাক করা হলেও কেউ যদি মিথ্যা ছেড়ে দেয় আমি মোহাম্মদ তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিব মজাক করে হলে মিথ্যা বলবে না আল্লাহ নবী বলছেন কোনো মা যদি তার বাচ্চাকে ডাকে আব্বু আসো আব্বু আসো হাতে তার কিছু নেই মিথ্যা বলছে তখন বাচ্চা কোলে নিয়ে আল্লাহ রসুল বলছেন এই মহিলা বুড়ি আছে এ বলে বাচ্চাকে ভয় দেখানো যাবে না ওটা মিথ্যা আল্লাহ নবী বলছেন কোন মা যদি মিথ্যা রাসমায় বাচ্চাকে আদর করার জন্য তাহলে সে মিথ্যাবাদিনী মহিলা হিয়া মিনাল কাদেবা সে হচ্ছে মিথ্যবাদিনী রাসূল সাল্লাহসাল্লাম বলছেন ওয়ান আব এ জান্না হাসনা কলাকা কেউ যদি তার চাল চলনকে ভালো করে মুখে ভালো কথা কর্ম ভালো কর্ম আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতুল ফেরদৌস নিয়ে দেব দেখি মনে থাকবে কিনা এক তর্ক ছেড়ে দিলে আল্লাহর নবী আমাকে কোথায় জান্নাতে ঘর নিয়ে দিবেন জান্নাতে দুই মজা করে হলো মিথ্যা ছেড়ে দিলে আল্লাহ নবী আমাকে মাঝামাঝির মধ্যে জান্নাতের মাঝামাঝি একটা ঘর নিয়ে দিবেন আর আচরণ ভালো করলে কি নিয়ে দিবেন জান্নাতুল ফেরদাউস নিয়ে দিবেন সালিনা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাইয়াজমান লি মা বাইনা লাইহি ওয়া বাইনা রিজলাই আজমালাহু জান্নাহ পৃথিবীর মানুষ শুনে রাখো কেউ যদি মুখে সত্য কথা বলে মিথ্যা না বলে আর যদি জেনাই লিপ্ত না হয় আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখে নেব এই ছেলে আপনার পাশে থেকে কোনো ছেলে যেন উঠতে না পারে আমি আপনার বিরক্তির পূর্বে বক্তব্য শেষ করব। আমাকে দয়া করে কোনো কাজ দেখাবেন না আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি এবং আমি খুব তাড়াতাড়ি শেষের দিকে যাচ্ছি মনে থাকবে না মনে হয় কেউ যদি মুখে মিথ্যে কথা না বলে আর জেনায় লিপ্ত না হয় তাহলে জান্নাতে নিয়ে যাবেন এ ব্যাপারে जिम्मेदार কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হাদিস বুখারী মুসলিম আবার তিনি বলছে পৃথিবীর মানুষ ইজমানুল ইশিতান মিন আনফাসিকু আজুমাল ল জাননা ছয়টা জিনিসের जिम्मेদারিন নাও আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য जिम्मेদারি নিলাম ছয়টা এক অস্তু কায়দা হাদাসতুম কথা বল সত্য কথা বলো দুই অফ হয়ে যাও আদম মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ কর তিন অদ্ব যাও উতুম ও প্রিন্সিপাল হেড মৌলানা হেডমাস্টার মসজিদের সভাপতি সেক্রেটারি আপনাদের কাছে যদি দশের পয়সা জমা থাকে সময়ে দিয়ে দাও আমি জান্নাতে নিয়ে যাব তোমাকে চার অফাজু ফরু যখন জেনায় লিপ্ত হয় না কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব পাঁচ গুস অফসারা কম বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব ছয় হাত সংবরণশীল করে রাখো ক্ষমতা দেখায়ও না কোন জায়গায় ক্ষমতা দেখাবেন না অর্থের হোক দলের হোক কোনো জায়গায় ক্ষমতা দেখাবেন না ফেরাউন ডুবে গেছে ক্ষমতা দেখায়ও না জান্নাত আমি নিয়ে যাব কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার মনের থাকবে না মনে হয় এক সত্য কথা বলো দুই অদাপূর্ণ করো তিন আমানত রাখলে ফেরত দাও চার জেনায় লিপ্ত হয়েও না পাঁচ বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো ছয় ক্ষমতা দেখায় না আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার এক মিনিট রাসুল বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে এক আল্লাহর ভয়ে কাঁদে যে দুই আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে তিন অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে যাবে বলছেন আল্লাহর নবী হঠাৎ যদি কোনো নারীর উপরে চোখ পড়ে যায় তাহলে আমার কি হবে খেয়াল করো তোমাকে বলছে তোমার হাতে তো বড় মোবাইল আছে দেখো তো তোমাকে বলছে আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করতে হবে তো তিনি বলছেন আমার আনি আন আশ্রে ফাবা তিনি আমাকে বললেন মুখটা ফিরিয়ে নিবা চোখটা ফিরিয়ে নিবা তাহলে আপনাদের বাড়িতে যে টিভি আছে সেই টিভিতে যদি আর রং মাখানো মহিলাটার খবর শোনেন তাহলে এভাবে বসে থাকতে হবে পারেন ছেলে তোমার মোবাইলের কি হবে তুমি নিজের নিজেই করো তোমাদের বাড়িতে টিভির কি হবে একবারে পুরো টিভি ভর্তি ল্যাংটা মেয়ে চলে আসছে আল্লাহ নবী বলছেন আমার জীবনে বড় ভয় আমার উন্নত গোপন পাপে লিপ্ত হবে এটাই বড় ভয় টিভির মানুষ জাতির উদ্দেশ্যে আমি বলে যাচ্ছি আমি মোহাম্মদ সাল্লাম বলছি মানুষ শির করবে এ ভয় আমি করি না আমার ভয় হচ্ছে আমার উম্মাদ গোপন পাবে লিপ্ত হবে এটা আমার ভয় মানুষ মোবাইলে দিনরাত জেনা করছে গোপন পাপ মানুষ গোসলখানায় ঢুকে জেনা করছে গোপন পাপ আল্লাহ নবী বলছেন আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ গোপন পাবে লিপ্ত হবে রাসুল সাল্লাম বললেন চক্ষু ফিরিয়ে নিতে হবে

আপনাকে আমি মূল্যায়ন করতে চাই? কথাকে মূল্যায়ন করার চেষ্টা করুন বক্তব্যের সাথে মুনাফেকী করবেন না। বক্তবা মেনে চলার চেষ্টা করবেন মুনাফেকী করে কোনো লাভ নাই। উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি আরেকটা অনুরোধ করে জানিয়ে যায় সামনের দিকে। আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা ঈদের মাঠে গেলেন। ঈদুল ফিতর অথবা ঈদুল আযহা। ফ মাররালা নিসায়ে তারপর তিনি মহিলাদের নিকটে গেলেন। মহিলাদের নিকটে গিয়ে বলছেন ইয়া মাসারা নিসা তাসাদাক না ফাইনি উরিত কুন আক নারে উপস্থিত বৈঠকের মহিলাদের শুনো তোমরা দান করো আমি তোমাদেরকে দেখছি অধিকাংশই জাহান্নামী জাহান্নাম বলতে নারী আর নারী জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী জাহান্নাম বলতে নারী আর নারী জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো তখন মদিনার মহিলারা বলে বসলো আল্লাহ নবী অবেমা কেন কেন আমরা যার নামে যাবো যাবো কেন তখন আল্লাহ রসুল তিনটা কথা বললেন এক তুক না তোমরা অভিশাপ করো মানুষের বদনাম করো মানুষের গিবাক করো তোমরা মানুষের বদনাম করো এই ছেলেরা এইসব পরিবেশগুলো তোমরা বন্ধ করতে পারো না মুরগিটা স্টেজে নিয়ে আসতে ভাই ছেলে মুরগিটার গলা একটু হাদাও তাহলে তো চিৎকারটা বন্ধ করে ওই সবগুলো ওই দূরে রাখবেন এখানে কেউ স্টেজে নিয়ে আসবেন না সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম মদিনার মহিলারা বলে বসলো আল্লাহর নবী আমরা বেশিরভাগ মানুষ যাহার নামে যাব কেন তিনি উত্তর তিনটা কথা বললেন এক তুকশ্রিনা লানা তোমরা বদনাম করো মানুষের তোমরা মানুষের উপরে অভিশাপ করো নারী মহিলাদের চেয়ে বেশি অভিশাপ করে বদনাম করে ছোট কথা দিয়ে লেগে যায় ওদিকে চাউল ধার করতে এসে এসে বলছে বুবু কিছু চাউল তো শুনেছ বুবু কি ওই যে বলছে চাউল আগে ধার বাদ দিয়ে আগে এটা শুরু করে দিল কি বলছে না তুমি ওভাবে চিলাইও না তো তোমারও স্বভাব খুব খারাপ তুমিও দোকানে বসে আড্ডা পিঠো তোমার একটু লজ্জা করা দরকার হাসি দিয়ে আমাকে কি দেখাচ্ছে দাঁতকে আমাকে কি দেখাচ্ছে তুমি যাক যুবক মানুষ তোমার হাতে বড় মোবাইল আছে প্যান্টটা নিচে আছে তোমার মা নেই তোমার বাপও তোমার মা আছে পনেরো তুমি নামাজ পড়ো না তোমার বাপ আছে এটা যদি তুমি প্রমাণ করতে পারো আমি আবদুল্লা যাকবে এইসব বক্তব্য দেবো না মধ্যে চলে আসলাম আগে প্রমাণ করব তোমার মা নেই প্রমাণ করব তোমার বাপ নেই তারপরে আগাবো মধ্যে আমি কথার মাঝে আছি চলো দেখি তোমার মা নয় আগে প্রমাণ করি তোমার ছোট ভাইটা তোমার পাশে বসে আছে প্যান্টটা এখন নিচে আছে দেখো তোমার মা এখানে বসে আছে তোমার বড় বোন আছে একটা ছোট বোন আছে একটা ক্লাস টেনে পড়ে শীতের দিন মাথায় কাপড় না দিয়ে পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে দাঁড়িয়ে আছে ওখানে তোমার মাও আছে তোমার মা নয় এটা তোমার খালা এটা তোমার সৎমা আমি তোমার খালা প্রমাণ করবো না হয় সৎমা প্রমাণ করব আগে শোনো হাদিস বখারি মুসলিম আগে তোমারটা বলি তুমি যেভাবে আমাকে স্বাভাবিক ভেবেছ তা নয় তুমি হেসে উঠে নিজেকে সফল মনে করিও না ঢুকবো আল্লাহ রাসুল বলেন শোনো রাতে আমরা বাহিরে থাকবো সকালে মদিনায় প্রবেশ করব। আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন আল্লাহ রসুল বলছেন বিক্রা নাম সইবা তুমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো না কুমারী মেয়ে বিবাহ করেছ তখন যাদের বলছেন তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ ওদি কি হচ্ছে তোমাকে দেখার প্রয়োজন নেই যারা ওখানে আছে তারা কন্ট্রোল করবে আর যারা আপনারা কাজ করছেন তারা একটু মুখ বন্ধ করে করবেন তাহলে সহজ হবে আমাদের নবী আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তাহলে রসুল বলছেন আরে হাল্লা বিক্রান তোলায় বহা তোলায় বোকা কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো এই পর্যন্ত তো আল্লাহর নবী বললেন এবার দেখেন যাবের কি বলছে যাবের বলছেন আল্লাহর নবী আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে আমার ছয়জন বোন আছে আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে এই চারটা কারণ তোমার মায়ের মধ্যে থাকতে হবে এটাই জরুরি এক খেলে চেয়ে থাকবে কারো গায়ে হাতে বসে আছো নাকি রেডি হোক এক খেলে আমার দিকে চেয়ে থাকো সম্মানিত দিনী ভাই মুরুবী আপনাকে আমি অনুরোধ করছি অনেক ভালোবাসি না তো এখন যাবের বলছেন আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়েরে আমার নয়টা বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা কারণে এক লেতুয়ারলেমা হন না লেতুয়ার দেবা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে কুমারী মেয়েকে বাড়িতে নিয়ে আসলে আমার বোনদের সমবয়সের মেয়েকে বাড়িতে নিয়ে আসলে আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারবে না তাই আমি তালাক মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বনদেরকে শিষ্টাচার শেখাতে পারে মা মানে বাচ্চাকে

জুতা স্যান্ডেল পরার সময় আগে ডান পায়ের টা পরবা খোলার সময় আগে বাম পায়ে টা খুলবা সিস্টাচার্ম রাস্তায় হাঁটার সময় রাস্তার আম্মু বাড়ি থেকে বের হওয়ার সময় আমাদের সালাম দিয়ে বের হবা সিস্টাচার আম্মু মোবাইলে রিং হচ্ছে অন করে দিয়ে বলবা আসসালামু আলাইকুম হ্যালো বলো না আম্মো হ্যালো বলে কুকুরকে ডাকে